এই প্যাটার্নের আরেকটা জুয়েলারি সেট আমাদের পেজে অ্যাভেলেবল আছে, সেটা হচ্ছে আমি একটু দেখাই কাছাকাছি। এটা হচ্ছে এইরকম, আর এটার প্যাটার্নটা কিন্তু একটু ডিফারেন্ট। হ্যাঁ, পেন্ডেন্টের ডায়াসটা একটু ডিফারেন্ট। তো দুইটাই এই মুহূর্তে আমাদের পেজে অ্যাভেলেবল আছে এবং স্টক আউট হয়ে গেলেও অসুবিধা নাই, আমরা এটা রিস্টক করতে পারবো। তবে সেক্ষেত্রে আমাদের অ্যাটলিস্ট 2 সপ্তাহ সময় দিতে হবে। তাহলে আমরা মানে 10 দিন দিলেই হবে, 10 দিন দিলে আমরা এটা রিস্টকে নিয়ে আসতে পারবো। তো এই হচ্ছে সেটটা। সেটটার মধ্যে এডি স্টোন দেওয়া আছে অনেক এবং চমৎকার একটা ডিজাইন। বেল্ট চেইন, এটা শাড়ি চেইনও বলা চলে। পেন্ডেন্টটা বড় শাড়ি চেইন। আর এই হচ্ছে ইয়াররিংটা মাঝারি সাইজের। ওভারঅল অনেক সুন্দর একটা সেট, অনেক চমৎকার একটা জুয়েলারি সেট। এগুলো খুব ট্রেন্ডি একটা জুয়েলারি এবং পপুলার একটা জুয়েলারি। এক একটা সময় এক একটা জুয়েলারির ডিজাইন খুব ট্রেন্ডে থাকে। তার মধ্যে আমি দেখেছি এই জুয়েলারিটা এখন বর্তমানে বেশ ভালো রকম ডিম্যান্ড আছে, অনেক পেজেই আছেন। তবে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা ছবিতে দেখেন, আমি এত ক্লোজলি দেখাই আপনারা কিন্তু কোয়ালিটি কিছুটা হলেও বুঝতে পারেন। আরেকটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমি আপনাকে যেটা দেখাচ্ছি ভিডিওতে সেটাই দিব। আমি এখন এটা আমার হাতে আছে এবং আমি প্রি অর্ডার নিব, এটা স্টক আউট হয়ে যাবে, আমি প্রি অর্ডার নিব। প্রি অর্ডারে যে জুয়েলারিটা আমার হাতে আসবে সেটা আমি যারা যারা প্রি অর্ডার করেন তাদেরকে ছবি পাঠাই এবং কনফার্মেশন নিয়ে তারপরে কিন্তু আমি ছাড়ি। সো এটা এই মুহূর্তে যারা আগে অর্ডার করবে, স্টক আউট যদি হয়ে যায় দেন আমরা এটা কিন্তু প্রি অর্ডারে নিব এবং আমাদেরকে 7 থেকে 10 দিনের মতো সময় দিতে হবে। সময় দিলে আমরা কিন্তু এটা আপনাদেরকে মানে ডেলিভারি দিতে পারবো খুব সহজেই। তো দেখুন সেটটা, আমি বারবার বলি যে কোয়ালিটিটা হয় কি, অনেক সময় ক্যামেরাতে আমরা এত ক্লোজলি দেখাই কিছুটা হলেও কিন্তু আপনাদের ধারণা থাকে। এটা একদম গোল্ড প্লেটিং একটা সেট, এটা একদম গোল্ড প্লেটিং একটা সেট। এখানে কিন্তু কোনো প্রকার আপনার কপার গোল্ড কিংবা এরকম কোনো কিছু করা হয়নি। দূর থেকে দেখলে মনে হবে যে গোল্ডই ব্যবহার করছেন এরকম। সুন্দর এই সেটটির জন্য অবশ্যই আপনাদেরকে ইনবক্স করতে হবে। এবং এটা শাড়ি চেনের মধ্যে, এই ধরনের চেইনগুলো ইউজুয়ালি শাড়ি চেনই ব্যবহার করা হয় এবং এটা হচ্ছে পেন্ডেন্টটা। সো দেখুন, পছন্দ করুন, যাচাই করুন এবং পরবর্তীতে অবশ্যই কনফার্ম হয় অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করতে হবে। আমাদের কিন্তু কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই, আমরা যেটা দেখাই সেটাই দিয়ে থাকি। সো অনুরোধ করব আপনারা কনফার্ম হয়ে আমাদের এন্ডে কিন্তু অর্ডারটা প্লেস করবেন। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।